আমি এত প্রোডাক্টস মাসে মাসে কিভাবে কিনি? আজকে চুপি চুপি একটা সিক্রেট শেয়ার করব এবং অনেক আপুদের প্রশ্নের উত্তরও দিব। সেটা হলো, আমি মাসে মাসে এত এত প্রোডাক্টস কিভাবে কিনি? এটার উত্তর দিতে হলে আমার 2019 সালে ব্যাক যেতে হবে এবং তখন আমি চার থেকে পাঁচটা প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করতাম। স্কিন কেয়ার প্রোডাক্ট তখন আমার জন্য অতটা পাগলামো ছিল না। আমি 2019 সাল থেকে জব করা শুরু করি, তো তখনই আমি আমার স্যালারি থেকে 500 টাকা করে সরায় রাখতাম। তারপর আস্তে আস্তে সেই বাজেটটা বাড়া শুরু করলো, আমি প্রতি মাসে 1000 টাকা করে সরায় রাখতাম। যে মাসে লাগতো সে মাসে তো আমি খরচই করে ফেলতাম, তবে যে মাসে খরচ হতো না সেই টাকাটা আমি জমায় রাখতাম এবং পরের মাসের সাথে যোগ করে দিতাম। আর 2021 সালে যায় যেটা হয় সেটা হলো আমার ফাঙ্গাল অ্যাকনে এবং স্কিনের অনেকগুলো প্রবলেম ধরা পড়ে। তো ওই সময় আমি ডার্মাটোলজিস্ট দেখাই, ফি, টেস্ট, ওষুধ বাবদ আমার অনেক টাকা খরচ হয়ে যায় এবং বাস্তবতা আমাকে হিট করে, কারণ আমার তখন মনে হতে থাকে যে শুধু মেকআপের পেছনে ঢাললেই হবে না, অ্যাকচুয়ালি আমার উচিত স্কিনের উপরে ইনভেস্ট করা। আর সময়ের সাথে সাথে স্যালারি বাড়তে থাকে, বিয়ে তো হয়ে যায়, তো তখন আমি যেটা করি, আমি পার মান্থ 2000 টাকা করে রাখি এবং আমার জামাইয়ের থেকেও একটা ভালো অ্যামাউন্ট নেই। তো দুটো মিলে দেখা যায় যে বেশ ভালো একটা অ্যামাউন্ট আমার হয়ে যায়। আবার অনেক মাস এমন থাকে যে আমার কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট কেনা হয় না। যেমন আমার মূলত স্কিন কেয়ার প্রোডাক্ট কেনা হয় দুইটা ঈদে, আমার জন্মদিনে, আমার জামাইয়ের জন্মদিনে, আর যদি ব্ল্যাক ফ্রাইডে সেলে খুব ভালো কিছু পাই তখন আমার কেনাকাটা করা হয়। তো দেখা যায় আমি টাকাগুলো জমাতে থাকি এই স্পেশাল দিনগুলোর জন্য। আর আমি ভয়ানক কিপটা কাস্টমার, আমি যে কোনো প্রোডাক্ট কেনার আগে 100টা পেজ ঘাঁটি, কোন পেজে রিজনেবল প্রাইসে দিচ্ছে বা ভালো একটা সেল দিচ্ছে, আমি সে পেজ থেকে নিই। তো সেল ভালো পেলেই সেখানে আমি হাজির। এবং অবশ্য অথেন্টিসিটির একটা ব্যাপার থাকে, সেটা আমি সবসময় নিজে বুঝে শুনে।